বাংলাদেশের ব্যাংক খাতে আসছে বড় পরিবর্তন। দেশের পাঁচটি শরিয়া ভিত্তিক ব্যাংককে একীভূত করে একটি নতুন ইসলামী ব্যাংক গঠনের প্রস্তাবে নীতিগত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। এই নতুন ব্যাংক গঠনে ২০,০০০ কোটি টাকার সহায়তা দেবে সরকার। গত বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে নেওয়া হয় এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। একীভূত হতে যাওয়া ব্যাংকগুলো হলো First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim Bank ও সোশ্যাল ইসলামী ব্যাংক। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, দুর্বল পাঁচটি ইসলামী ব্যাংককে একত্র করে একটি শক্তিশালী ব্যাংকে রূপান্তরের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি আশ্বস্ত করেন, এই প্রক্রিয়ায় কোনো ব্যাংক কর্মীকে চাকরিচ্যুত করা হবে না এবং কোনো গ্রাহকও তার আমানত হারাবেন না। প্রাথমিকভাবে নতুন ব্যাংকটি রাষ্ট্রীয় মালিকানাধীন থাকবে এবং অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ থাকবে এর নিয়ন্ত্রণে। পরবর্তীতে উপযুক্ত সময়ে এটি বেসরকারি মালিকানায় হস্তান্তর করা হবে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী নতুন ব্যাংকের অনুমোদিত মূলধন হবে ৪০,০০০ কোটি টাকা, যার মধ্যে ১৫,০০০ কোটি টাকা আসবে বিদ্যমান প্রাতিষ্ঠানিক আমানতকারীদের আমানত থেকে এবং অবশিষ্ট ২০,০০০ কোটি টাকা মূলধন হিসেবে দেবে সরকার। আমানতকারীদের টাকা ফেরত প্রক্রিয়ায় বলা হয়েছে, যাদের আমানত ২ লাখ টাকার কম তারা প্রথমেই তাদের সম্পূর্ণ টাকা ফেরত পাবেন। প্রশাসক নিয়োগ ও সরকারি অর্থ যোগানের পরপরই এই টাকা ফেরত দেওয়া শুরু হবে। বড় অঙ্কের আমানতকারীদের অর্থ ফেরত দেওয়া হবে ধাপে ধাপে। পাঁচটি ব্যাংকের আর্থিক অবস্থার দিকে তাকালে দেখা যায়, সবগুলোতেই মূলধন ঘাটতি ও মন্দ ঋণের পরিমাণ উদ্বেগজনক পর্যায়ে পৌঁছেছে। শেয়ার মূল্য ক্রমেই নিচে নেমে গেছে। বিশেষ করে গ্লোবাল ইসলামী ব্যাংক, ইউনিয়ন ব্যাংক এবং এক্সিম ব্যাংক মারাত্মক আর্থিক সংকটে রয়েছে। বিশেষজ্ঞদের মতে, সরকার ও বাংলাদেশ ব্যাংকের এই একীভূতকরণ উদ্যোগ ইসলামী ব্যাংক খাতে স্থিতিশীলতা ফিরিয়ে আনবে, ব্যাংক ব্যবস্থাপনায় শৃঙ্খলা প্রতিষ্ঠা করবে এবং আমানতকারীদের আস্থা পুনরুদ্ধারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই সিদ্ধান্ত বাংলাদেশের ব্যাংকিং খাতে এক নতুন অধ্যায়ের সূচনা করবে।